তুমি পুরুষ না মহিলা?
পুরুষ,
হিন্দু না মুসলিম? বয়স কত তোমার?
আঠাশ।
আঠাশ। এই বাচ্চা শরীরে আসছো কেন? সে কোনো অন্যায় করছে নি?
তার রক্ত চাই আমার,
তার রক্ত চাস কেন? সে কি করছে?
আমার উড়িল চিল।
কি উড়িলছে?
হ্যাঁ, আমি আরো কোনো আমার জায়গাতে পেশাব করছিল একদিন,
হ্যাঁ, তোর জায়গা পেশাব করছিল। হ্যাঁ, এরপরে
তার লগে আমি সুযোগ টুকাইছি।
সুযোগ তো খাইছ, তো গাইয়া তার শরীর আইছ। তো এসব তাবিজ কবজ এগুলা তুই মানুষ না?
হুম,
হ্যাঁ,
এগুলার মনে খিতা করতে পারবো,
এগুলা কিছু করতে পারতো না, কারণ
এগুলা তো আমার লাগে সাধারণ,
সাধারণ নেই। এগুলা খারাপ দিছে, এগুলা কুলিয়া ফেলায়, এগুলা শিরিক। এই দেখেন, এইটা যে আল্লাহ গানি, যে এটা স্পষ্টভাবে শিরিক। মানে আল্লাহ কা তাদিমা ফাকাদ আশরাকা।
সেদিন এদিন কইল তার
এই জড় বস্তু এগুলা তো পুরানা দিস নাই, ঠিক আছে? আপনার মুসলমান না হিন্দু?
মুসলমান মানুষ এখন জাল বলে কালকে রাইত পাইছি আমি পাইছি না,
মুসলমান। তো এই যে এই জিনিসগুলা দিচ্ছেন এগুলা শিরিক। মানুষের তো অনেক কিছুই হয়, মানুষের হয় আস কি আসে আর কি যায়। এই দেখেন অবস্থা। আর কি আছে?
আর কিছু না।
কমরা আছে তার?
মানে কোমরও জালের বহে সাজানোর খালি।
আরে লালের বড় জালে খাটে এগুলো কুলান হই। কি আশ্চর্য বিষয়। তাহলে মুসলমান হইলে তো হয় না, এই সব শিরিক এগুলো। এই আমলগুলো রাখিয়া নামাজ পড়লে নামাজ তো বলে না, ঠিক আছে? কিসের বাচ্চা? কোরআনের আয়াত লেখা থাকলে সেটা তাবিজ, সেটা জায়েজ। আর সব হচ্ছে এগুলা জড়বস্তু, এগুলা শিরিক, শিরকে আকবর, সবচেয়ে বড় শিরিক এগুলো। কথা বলছেন? এই তুই তার শরীরে কেন আসছস?
আমার জায়গাত পেশাব করলো ওখানে
তোর জায়গা পেশাব করলো কেন? তোরা কয়জন ছিলে?
চারজন
চারজন। বাকিরা কই?
মরে গেছে মাসুক হুজুরে
কে মারছে? মাসুক হুজুর। তো মাসুক হুজুরে তোরা মারতে পারে নাই কেন?
আমারে মারতে পারছে না, তাবিজ দিয়ে আমারে মারতে পারছে না।
তো ওরারে কিভাবে মারছে তাবিজ দেয়া? হ্যাঁ, আমি তো জাহান্নামের টিকিট ধরাইয়া দিব তোকে, আমি কুচ দিয়ে জবাই করে ফেলবো।
আচ্ছা
খুশি না বেজার?
দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক কি হয় নাকি। তোমাকে বাঁচানোর জন্য কেউ আসবে?
আমি একলা একলা
হ্যাঁ, এই বাচ্চার মার সাথে কে ডিস্টার্ব করতেছে? তো তোরাই?
আমি
হ্যাঁ, তুই তুই?
আমি
আচ্ছা আচ্ছা, এই ছোট বাচ্চার সাথে
আমি আমি
তুই আর আর পরিবারে আর কারোর সাথে? ওনার সাথে,
দুইজনের সাথে
এই দুইজনের সাথে। হ্যাঁ
ওকে আমারে কালকে বাগাইতো আসিল, পারছে না।
হ্যাঁ,
আর আমার জান থোয়াত লাগাইলাছিল,
পারছে না বাগাইতে? হ্যাঁ, জান কি আছিল?
থোয়াত লাগাইলাছিল।
তোয়াত লাগাইলাছে
আমি হলে গেছি, হলে থেকে বাগিয়া গেছি তার শরীরটাকে।
কি?
সকালে আবার আইছি।
সকালে আবার আইছ? আচ্ছা, ওরা যে আমার কাছে নিয়ে আসার জন্য প্রস্তুতি নিল, তুই ভয় পাস নাই? বারবার আমার কথা বলছে আমার কাছে নিয়ে আসবে, তোরা কি আমাকে চিনস না? হ্যাঁ, তোদের মতো কয়েক হাজার ইতিমধ্যে জাহান্নামের টিকিট পাইয়া চলে গেছে, ঠিক আছে? কথা বুঝছ না?
বুঝছি।
হ্যাঁ,
জাহান্নাম কি? আমরা তো হিন্দু।
হিন্দু, হিন্দুদের জন্য কি জাহান্নাম নাই?
নরক, নরক।
নরক, ওই নরকই তো জাহান্নাম, জাহান্নামের এটা সমার্থক, ঠিক আছে?
বুঝছি।
তুই কি মুসলমান হবি?
মুসলমান জীবনেও না।
হ্যাঁ, জীবনেও না। কারণ
মুসলমান আমি হইতাম না।
হইতে না।
আমার পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমিও আছি।
আচ্ছা আচ্ছা, তোর বাবা মা আছে?
নাই
নাই। বন্ধু বান্ধব আছে?
নাই নাই
বউ আছে? আহারে বেচারা এতিম, তো কেউ সহযোগিতার জন্য নাই?
নাই।
হ্যাঁ, তুই কোথায় থাকতে?
আমি একলা। কড়ই গাছের ডালে বাসা বাঁধছি আমি।
কি গাছ?
কড়ই গাছ।
করই গাছ।
ঈদের দিন যাওয়ার সময় পেশাব করছিল।
জোরে কথা কইতে হইব। কি করছিল?
ঈদের দিন যাওয়ার সময়, ঈদের দিন।
কোন দিন? ঈদের দিন পেশাব করছিল। আহারে, মুসলমানের বাচ্চা হয়ে ওই যেখানে সেখানে প্রস্রাব করে, ওগুলো বাচ্চাদেরকে শিখাবেন, বুঝছেন?
আমি সুযোগ,
রাস্তাঘাটে প্রস্রাব করা আল্লাহ নবীজির নিষেধ। গর্তে প্রস্রাব করবে না, রাস্তাঘাটে প্রস্রাব করবে না, ওদেরকে ডিস্টার্ব দিছে।
কইছি তো এই দিন মনে হয় বেড়াত গিয়া বেশি পেশা হয়েছে তো বাথরুম পরে আমার এক শিখাইছি।
বেড়াত গাইলা নিয়ম না, এটা বাচ্চাদেরকে শিখাইতে হয়, বুঝছেন? যাই হোক, এখন সেটা তার ভুল ছিল, ঠিক আছে, এই জন্য তুমি তাকে কষ্ট দিয়েছো, তার এই ছোট্ট ভাই আবার তার মাকে কষ্ট দিয়েছো, এটা কি ঠিক হয়েছে?
আমি জানি কি তা
হ্যাঁ, এটা কি ঠিক? মানে সে যতটুকু অন্যায় করছে তুমি তার চেয়ে বেশি করো নাই?
কই করছে, আমি তো কিচ্ছু করছি না।
তো কিচ্ছু করো নাই, তো সে কষ্ট পাইতেছে কেন?
না, আমি কিচ্ছু করছি না।
বাচ্চাকে কষ্ট দিচ্ছ কেন? জালিম কোথাকার! আমি এখন তোমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন লাগাই দেবো। হে আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, এই জালিম জিনের গলার মধ্যে এমন ভাবে ফাঁস লাগাইয়া দিন যেন সে শ্বাস নিঃশ্বাস ফেলতে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাপ দিব?
না না
হ্যাঁ, দেখ কেমন লাগে, দিব?
না না।
হ্যাঁ, হে আল্লাহ, একে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন।
আমার বাচ্চারটা পাই মানে
ভাই বানাই দেয়। এই দেখ, হাত কিন্তু ছাড়ি নাই, একদম দম বন্ধ করে দিব, শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিব।
আচ্ছা, আর সাপ মারবে না, আর মারবে না।
হুম, আর হুমকি দিবে? বল।
দিমু দিমু।
হ্যাঁ দিবে, তাহলে চাপ দিতেছি। দেখ কেমন লাগে। এই আল্লাহ সাহায্য করুন, এই জালেম জিনের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। হে আল্লাহ, কিয়ামত পর্যন্ত তার শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন, যেন তার দম বন্ধ হয়ে যায়।
আর চাপ মারিস না।
আর হুমকি দিবে?
দিমু।
হ্যাঁ তুলে দেন। এই ওঠ। পালানোর চেষ্টা করবে না।
আমার হাত কেমন উঠছে।
আর লম্বা লম্বা আলাপ করবে?
কর্ম।
করবে, তাইলে দেখ কত সময় ঠিকতে পারো। হে আল্লাহ সাহায্য করুন, আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোর অস্তিত্ব বিনাশ করে দিব জালিম, তোর অস্তিত্ব আজকে বিনাশ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের সামনে তোদের কি টিকে থাকার ক্ষমতা আছে? বল, বল, আছে?
জানি না, জানি না, আমি আমি জানি না, আমি হিন্দু, আমি জানি।
আছে? পারবে তোরা কেউ? হ্যাঁ, এই শাস্তি কি চলমান, শাস্তি কি চলমান থাকবে? কথা বল।
থাক, দেখি বাঁচতে পারি কতক্ষণ পর্যন্ত।
তাও দেখ, দেখ, চেষ্টা কর। তোদের সর্দার যারা কালী রাখবো সবাই এসে পানি খাইয়া গেছে এখানে, ঠিক আছে? কথা বুঝছ নাই?
কালি কালি
তোর তোর জাত কি? হিন্দুদের মধ্যে জাত কি তোর? কথা বল।
হইতাম না, হইতাম না।
হ্যাঁ কইতে না? হ্যাঁ কি মণিপুরি?
মণিপুরি, মণিপুরি।
তোদের জাত মণিপুরি, মানে মণিপুরীদের মধ্যে তোরা হিন্দু নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো তুই কি এ করই গাছেই থাকতে?
দেখবে
হ্যাঁ ওখানে থাকবে কেন? ওটা কি তোদের থাকার জায়গা নাকি?
আমার থাকার জায়গা।
তোর থাকার জায়গা? হ্যাঁ ছাড়ি নাই কিন্তু, চাপ দেবো কিন্তু।
দেখছি দেখছি,
হ্যাঁ দেখছো, এই তোর জানটাকে এখানে নিয়ে আসছি ইনশাল্লাহ।
আমার প্রভু আইব, আমার প্রভু আইব।
কে প্রভু? তোর প্রভু কে?
কইতাম না, ভগবান ভগবান ভগবান।
হ্যাঁ জোরে বল। ভগবান। ডাক দে তোর ভগবানকে, ডাক দে।
ডাক দিয়ে দেখা যায় আসবে?
আয় না।
কোনো মরার জন্য আসবে নাকি? হ্যাঁ, তো ভগবানকে ডাক দে, তার সাথে আর কারা আসো, চলে আসো, শরীরে চলে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসছো?
আমার সাথে কেউ নেই।
আর কেউ নাই?
না না,
হ্যাঁ নাই। তো প্রভুকে?
আমার প্রভু না আছে ভগবান।
হ্যাঁ ভগবান, ভগবান কি যে মূর্তি, ওই মূর্তি কি পারে নাকি? মূর্তির শরীরে তো কুত্তা সব করে ট্যাঙ্গাল দিয়া, তখন কি মূর্তি কুত্তারাই তো সরাইতে পারে না, নিজেরই নিরাপত্তা দিতে পারে না, তোরে দিবে কিভাবে? জালেম। মুসলমান হবি? হুম, হ্যাঁ, তাইলে এখন কি তুই বাঁচতে চাস না মরতে চাস?
না, মরতে চাই।
মরতে চাস?
দেখি তখন তো হায়াত আছে, থাকবো।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত হায়াত আছে থাকবে, এরপরে তুই নত হবে না। হ্যাঁ, কি করবো, তাহলে টিকিট দিয়া দেই নাকি? আপনারা দেখছেন পবিত্র কোরআনের আলোকে কোরআনিক চিকিৎসা। তো এই রোগী আপনার কোন এরিয়া থেকে আসছেন? ভানুগাছ, মানে এটা কমলগঞ্জ, কমলগঞ্জ উপজেলা ভানুগাছ থেকে। এই রোগী কতদিন ধরে কষ্ট দিচ্ছিল? গত শনিবার থেকে। সে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ জেদি একটা জিন হিন্দু, আমরা তাকে জবাই করেছি। এই বাকি অংশগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং পরবর্তী অংশ কি আপনাদেরকে দেখাবো কিনা তাও জানিয়ে দেবেন ইনশাল্লাহ, নাকি আমরা এখানেই লাইভ শেষ করে দেবো, আপনারা কমেন্ট করবেন প্লিজ। আর কোরআনিক চিকিৎসা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার জন্য লাইভটি শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনার একটি শেয়ারের মাধ্যমে এভাবে ভুক্তভোগী ব্যক্তিরা সহজে পেয়ে যাবে পবিত্র কোরআনের সঠিক চিকিৎসার সন্ধান ইনশাল্লাহ। আল্লাহর হুকুমে উঠো, না নাম তো এখানে আল্লাহর হুকুমে উঠো, উঠো, হুম, কুম বিইজনিল্লাহ, উঠো উঠো, এদিকে উঠো উঠো উঠো।
কি নাম তোমার?
শাকে।
শাকিল। দেখি এদিকে তাকাও তো, এখানে কখন আসছো মনে আছে?
আমার
হ্যাঁ, কখন আসছো?
কখন
এখানে কোথায় কোথায় এসে মনে আছে তোমার? কিছু কইতে পারো?
হয়
কইতে পারে না। আচ্ছা, উনি কে?
আম্মু, আমার বড় আব্বু, ভাই।
উনি আর উনি? আচ্ছা, চোখ বন্ধ করো, দেখো বাবা, দেখো তো কাটা ছিঁড়া কিছু দেখা যায় কিনা, ভয় পাইবা না, দেখার সাথে সাথে বলবা, ঠিক আছে? দেখো তো কাটা টুকরা টুকরা কিছু দেখা যায় কিনা, বলো হে আল্লাহ, আমার চোখের সামনে এই জালিম জিনের লাশ ভাসিয়ে দিন, আমিন ইয়া রব্বাল আলামিন।
হে আল্লাহ, আমার চোখের সামনে এই জালিম জিনের লাশ ভাসিয়ে দিন। আমিন ইয়া ইয়া রাব্বাল আলামিন।
হ্যাঁ, এখন দেখো, ভয় পাইও না। হ্যাঁ, খাটা কিরকম?
কাটা কাটা পিস পিস
পিস পিস করা। হ্যাঁ, থুতু দাও, থুতু দাও। আগুন ধরছে?
ধরছে, কাটা টুকরা আগুন ধরছে পুরা
ধরছে, বেশি না কম? পুরা, ঠিক আছে। ধাম ধামাই আগুন ধরছে।
থাম থামাই একবারে
হ্যাঁ, আগুনে পুইরা আংটা হয়ে গেলে, ছাই হয়ে গেলে আমাকে বলবা, ঠিক আছে? এটা একটু দেখা যায় উপরে বেশি।
শেষ শেষ শেষ।
শেষ। হ্যাঁ, মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? দেখো এখন কয়েকজন হুজুর আসবেন ইনশাআল্লাহ। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে হাজির হয়ে যান।
আসছে
হ্যাঁ, হুজুর কয়জন আছেন?
ছয়জন।
চারজন। এরা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কি কইন তারা সালামের জবাব দিছেন?
জি।
হুজুর আপনারা মেহেরবানি করে এই লাশটিকে তার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী দাফন কাফনের ব্যবস্থা করুন, এই লাশটিকে নিয়ে যান। হুজুররা কি তা করুন আমারে কইবা।
তারা টুকরাগুলো সংগ্রহ করে,
হুম, জোরে বলো।
টুকরাগুলো সংগ্রহ করে কাফনের ভিতরে হারাইছে, শেষ গেছে
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যায়নি ওরারে, হুজুরা দেখা যায় না?
না।
হ্যাঁ, আচ্ছা তাকাও তাকাও এদিকে।
হুম।
নাম কি তোমার?
শাকের।
জোরে বলো।
শাকের।
বয়স কত?
বয়স আমার বারো চলে,
বারো। কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে। কোথায়?
চিতলিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয় পড়ি, চিতলিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয়, চিতলিয়া।
কি তিতলিয়া না চিতলিয়া? চিতলিয়া। আচ্ছা আচ্ছা। আর তোমার বাবার নাম
মাসুদুর রহমান বাসির।
কি করেন উনি?
বিদেশে চাকরি করেন খেজুর বাগানে,
খেজুর বাগান। কোন দেশে?
সৌদি আরব।
সৌদি আরব। আচ্ছা, আর তোমার মায়ের নাম?
সুলতান আক্তার হেনা।
গ্রামের নাম?
গ্রামের নাম, মাঠ গ্রামের নাম, ও আমার গ্রামের নাম রামেশ্বরপুর।
না, তোমার গ্রামের নাম? আমেশ্বরপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তুমি এখন সম্পূর্ণ আশঙ্কা মুক্ত। তোমাকে যেটা ডিস্টার্ব করতো সেটাকে জবাই করছি, তোমার নিজের চোখে দেখছো তো? ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, ওনার কি হয়েছে দেখি একটু, ওখানে তুলে দেন তো, ওনাকে তুলে দেন। না, আপনার তুলে দেন। হ্যাঁ, এখানে ওইখানে এনে বসুন। হ্যাঁ, তুলে বসুন।
এটা দেখি কে এইখানে এখানে নিয়ে আসেন।
না দিকে না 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 দিকে না
আমারে আগে কুফুরি করিয়া আমার শরীর নিতে
না না দেখি কি লাগে দেখবা।
আমারে কুফুরি।